তারাপীঠের নতুন নিয়ম চালু, মন্দিরে মোবাইল নিয়ে প্রবেশ নিষিদ্ধ। মন্দিরের গেটেই রক্ষীদের কাছে জমা রাখতে হবে ফোন।
ভাবছেন tarapith মন্দিরে পুজো দিতে গিয়ে রাজনন্দিনীর বিগ্রহের মূর্তি আপনার মুঠোফোনে রাখবেন? এবার সেই চিরাচরিত ছবিতেই দানি পড়তে চলেছে, কারণ তারাপীঠের নতুন নিয়ম চালু হলো। মন্দিরে মোবাইল নিয়ে প্রবেশের নিষেধাজ্ঞা জারি হয়েছে। মন্দিরের গেটেই রক্ষীদের কাছে জমা রাখতে হবে ফোন।
কারণ ভক্তদের জন্য আজকে এই tarapith, তাই তাদের অসুবিধার কথাগুলো চিন্তা করে আমরা মন্দির কমিটি, উপদেষ্টা কমিটি, আমাদের জেলা প্রশাসন, টিআরডিএ, আমরা সব যৌথভাবে মিটিং করেছি যে ভক্তদের কোনো অসুবিধা যেন না হয় এবং সেই বিষয়গুলোকে মাথায় রেখেই আজকের এই নিয়মগুলোকে আরও কার্যকারী করা হয়েছে। মোবাইল নিষিদ্ধ করা হয়েছে গর্ভগৃহে পুরোপুরি।
তারাপীঠে মা তারার মন্দিরের গর্ভগৃহে মোবাইল নিয়ে প্রবেশ নিষিদ্ধ হয়েছিল আগেই, আর এখন থেকে মন্দিরেও মোবাইল নিয়ে ঢুকতে পারবেন না পুণ্যার্থীরা। tarapith mandir কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, মন্দিরে মোবাইল নিয়ে প্রবেশ সম্পূর্ণভাবে নিষেধ। মঙ্গলবার পৌষ মাসের প্রথম দিন থেকেই নতুন নিয়ম কার্যকর করেছে মন্দির কর্তৃপক্ষ। পুজোর জন্য দুটো লাইন করতে হবে, অতিরিক্ত কোনো লাইন রাখা যাবে না। মূল একটি লাইন প্রথমে শুরু হবে, ভিড় বাড়লে আরও একটি বিশেষ লাইন হবে। গর্ভগৃহে আর দেওয়া যাবে না গোলাপ জল, আলতা। মন্দিরের গায়ে নারকেল ফাটানো যাবে না। এখন থেকে শুধুই প্রতিমার চরণ স্পর্শ করা যাবে।
মন্দিরে সকালবেলা মায়ের স্নান থেকে শুরু করে ভক্তদের জন্য গর্ভগৃহ দ্বার খুলে দেওয়া, ভোগের সময় বন্ধ করা, ভোগ বিতরণ থেকে শুরু করে মায়ের সন্ধ্যা আরতি, মায়ের স্নান, সবটা কিন্তু নিয়ম মেনেই হবে।
প্রায় সারা বছরই ভক্তদের ঢল দেখা যায় তারাপীঠে মা তারার মন্দিরে। প্রতি অমাবস্যা, বিশেষ করে কৌশিকী অমাবস্যা ও বছরের বিশেষ বিশেষ দিনগুলিতে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। সেই পরিস্থিতির সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় মন্দির কর্তৃপক্ষকে। সেই কারণেই মন্দিরে মোবাইল ব্যবহারের রাশ টানল মন্দির কমিটি। বীরভূম থেকে প্রসেনজিৎ মালাকারের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.